শারদ আনন্দে মাতোয়ারা প্রবাসী বাঙালিরাও জমজমাট নেদারল্যান্ডস-এর উত্রেক্ত শহরে সর্বজনীন পুজো কমিটির দুর্গোৎসব।
নমস্কার, আমি রাজু পাল বলছি নেদারল্যান্ডস-এর উত্রেক্ত শহর থেকে। আমাদের অর্গানাইজেশনের নাম, ক্লাবের নাম উত্রেক্ত সার্বজনীন উৎসব কমিটি। 2023-এ আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম। এবছর আমরা দ্বিতীয় বর্ষ পালন করছি আমাদের পুজোর। আপনারা অনেকেই জানেন যে বিদেশের মাটিতে পুজো করতে গেলে অনেক রকমের সমস্যা হয়। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভেনু। আমাদের এই ভেনু ভিতরে এখানে বাইরে তো পুজো করা যায় না, ভেনু বুক করতে হয় এবং ভেনু 3-4 বছর আগে থেকে বুক করতে হয়। আমরা পুজো 3 মাস 4 মাস আগে থেকে পুজোর সরঞ্জাম আনাতে শুরু করি কলকাতা থেকে। আমাদের ঠাকুরও এসেছিল 3 বছর আগে কুমারটুলি থেকে। তো আমরা সবাই মিলে একসাথে খুব আনন্দ করে পুজো সেলিব্রেট করি। অনেকেই বিদেশের মাটিতে উইকেন্ডে পুজো করে, কিন্তু আমরা চেষ্টা করি 5 দিন সব রকম রীতি রেওয়াজ মেনে পুজো করার।